সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন সারা দেশে নিজেরা টেন্ডার বাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন আর সব দশ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামের ঘরে আর এ কথা বললে আপনার

আসতে আরে এখনো ভোট হয় নাই এখনো শেয়ার পায় নাই তাতে যদি এই গিয়ার দেখা এরা সামনে ক্ষমতায় বসলে কি করে এমন কিছু করিয়েন না যে এই দেড় দশকের সালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয় আজকে বিএমপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলুমকারেরা দশটা কথা যদি আপনি সহ্য করতে না পারেন আমার নিজেরা করছেন মনে যা একশো আশি মাইল তা আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামের কাছে এটা পাঁচ তারিখের আগে না এটা পাঁচ তারিখের এখন পর বলেন কেন পাঁচ তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরে চশমা নেই সবাই এখন চশমা সারা দেখতে পাচ্ছে যে পাঁচ তারিখের পর থেকে কারা খাও খাও করছে কারা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে আপনাদের তো এই কথাগুলি ইসলাম জামাতি কি ইসলামী ব্যাংক জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে চোখের সামনে দেখেও আপনাদের তো ইতিহাস জানা দরকার জামাতি ইসলামের আপনার যে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা থাকে পাঁচ তারিখের পরে আপনি যাই বলেন না কেন জামাতি ইসলামীকে নিধন করা যায় না সামনে যাবে না নিজের যোগ্যতায় সামনে আগান না হলে যাও আছে তাও সামনে থাকবে না বলেন না কেন আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন সন্না ভিত্তিক যারা চালাবে তারা বাংলার চেয়ারে বসুক কোন নব সালিমকে চারকে বাংলার কোন শেয়ারে আমরা দেখতে চাই না যারা ভোট ভোট নিয়ে ব্যতিব্যস্ত আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনি ভোট করে ক্ষমতায় গিয়ে কয়দিন থাকবেন আমার বলেন ঘরে যদি সাপ থাকে আর আপনি বাসার জন্য দোয়া ইউনুস বললে বাঁচতে পারবেন তেদের দশকে যে নিয়োগগুলো হয়েছে আপনাদের দল থেকে কয়টা নিয়েছে জামাত ইসলাম থেকে কয়টা নিয়েছে ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত থাকান ওদের লোক না হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি হাসিনা দোষরাপালালে হবে কি এখনো ইউনিয়ন পরিষদ থেকে সসিবালা পর্যন্ত আসে কিনা আপনি দেখেন তো আমরা চাই কি শাসন না এই আমরা চাই শাসন করুন না সন্তরাশিয়া কোনো কোন সারপোকা জানো বাংলার কোন চেয়ারের সামনে না থাকে এই সন্ত্রাসী আওয়ামীদের নিয়ে যদি কারোর মায়া কান্না আসে ওরে আস্তে করে দিল্লিতে পার করে দেবেন তুই খাবি আমাদের আর ওই দিল্লিতে বসে নানি বসে আছে আর নানির গুণগান করবি দেশে এরকম মানুষ নেই এত কিছু এই দেড় দশকে হয়ে গেল এখনও এখনও ওদের ভুলতে পারছে না তোমার যদি ওদের এ এত মায়া কান্না হয় তাহলে দেশে থাকার দরকার নাই তুমি দিল্লিতে চলে যাও বলেন না কেন ঠিক এদরে চকের সামনে যদি কাউকে ওই ধরনের পান যে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য চেষ্টা করছে জুতো খুলবেন এরপর পিটা শুরু করবেন ঠিক যা আছে কবলে হবে আগামীর বাংলায় আওয়ামী সন্ত্রাসীদের দসরদের জায়গা হয় না সামনে হবে না ইনশাআল্লাহ আমরা কি এই পক্ষে এক বেরো বগুড়া বাসে আমাদের রাজনীতির ভিন্নতা থাকতে পারে আমাদের আকিদার অমিল থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায় আমরা তাদের জন্য বলেন আমাদের আকিদা ভিন্ন হতে পারে আমাদের রাজনীতির অমিল থাকতে পারে আগামীর বাংলাদেশ করান সুন্নাহ ভিত্তিক চলবে ওই পক্ষে আমরা বলেন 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 এই জন্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে না যে পাওয়ার যোগ্য হক আর আসলে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে কারা মানুষের বৈষম্য দূর করতে পারবে কারা রাষ্ট্র দিতে কেন আজকে মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে আমরা কত যোগ্যতা দেখি ঠিক এক ওইভাবে যদি আগামীর নেতা নির্বাচন করতে গিয়ে সতন্য জনপ্রতিনিধি বানাতে গিয়ে আমরা যদি ওই রকম যোগ্যতা দেখি আল্লাহর কসম কোন ছয় নম্বর ছাগলের বাচ্চা বাংলার চেয়ারে বসতে পারবে না মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন

আপনি যাকে সামনে বসাবেন মসজিদের ইমামের মতো করে তারও যোগ্যতা দেখার দরকার আছে না নে আপনি কি সামনে পারবেন এই আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে কারণ ভোট আসলে মাথা ঠিক থাকে না যারা ভোট আর ওদেরও মাথা ঠিক থাকে না আর যারা ভোট করে ওদেরও মাথা ঠিক থাকে না বলে না কেন যারা ভোট ওদের ধান্দা থাকে খালি টাকা বলেন না কেন ধান্দা থাকে যেন তেন করে কোন রকম শেয়ারে বসতে পারলেই হয় এই জন্যই তো আমরা দেখতে পাই ভোট যখন আসে নেতার মাথায় ডুবি নেতার দাড়ি মারে নেতা সুতো থেকে একেবারে মাথার টুপিটা পর্যন্ত সাদা করে ফেলে জেনে তা এক নামাজ পড়ে না এমনকি জুমাও পড়ার সময় পায় না সেই নেতা আসরের নামাজ চারবার করে পড়ে নেতার বক্তব্য কি বলেছে জান্নাত থেকে টাটকা পালি এসেছে এই দেব সেই দেব এই করব সেই করব কোন রকম ছলনা করে বসতে পারলে সামনে যেন আর কাউকেই চিনে না আমরা এমন ছলনাময়ী পড়তাম

আপনি সরাই নিঃসার আটান্ন নাম্বার আয় ব্যাখ্যা পাবেন আল্লাহ বলেন আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহর আদেশ আদেশ কার বলেন বলুন বলেন আল্লাহ বলেন আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমাদের আমানত নামক ভোট তোমরা তাদেরকেই দেবে সারা পাওয়ার যোগ্য হকদার কে বলছে আকিম সালা নামাজ প্রতিষ্ঠা এ কথা কার ওয়াতুজ যাকাত সম্পদ থাকলে যাকাত দেয়া এ কথা কার সেই আল্লাহই বলেন তোমাদের আমানত নামক ভোট তোমরা যাকাত আগে দিতে পারবে না যে পাওয়ার যোগ্য হকদার তোমরা তাদেরকেই দেবে এখন আপনি বলেন এই 5 তারিখের পর থেকে আজ ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত এই কাহালু নন্দী গ্রামে কে ভোট পাওয়ার যোগ্য আমি আর নিচে নামতে পারছি না এই আমরা কি কোন জালিমকে আবারও চাই কোন সৈরাচারীকে আবারও চাই বাংলার কোন চেয়ারে যেন কোন সৈরাচার কোন জালিম আর সামনে বসতে না পারে ছাত্র জনতার রক্তের বিনিময় আমরা একটা দেশ পেয়েছি জীবন দিব এ স্বাধীনতা আমরা বলেন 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 স্বাধীনতা অর্জন সহজ এটা ধরে রাখা কি তার সে কঠিন না যারা এই দেশের ভাবমূর্তি সামনে নষ্ট করবার চেষ্টা করবে পায়ের জুতো খুলবেন আর জম্মের ধরে পিটাবেন আমরা চাই আগে সংস্কারের পরে কি আরো জোরে বলেন বাংলাদেশ যারা করান চায় আমরা তাদের পক্ষে আসি তো তো আল্লাহ যেন করান ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের উপহার দেন সকল ষড়যন্ত্র থেকে দেশকে দেশের আঠারো কোটি মানুষকে যেন হেফাজত করে